পুরান ঢাকার কম মশলা সাদা তেহারি অনেকের কম বেশি পছন্দ। পুরান ঢাকার স্টাইলে ঝটপট রান্না করা যাবে বাসায় কিছু সিমসাম উপকরণ দিয়ে। এই রেসিপিটি আজকে তোমাদের জন্য শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেকেই পুরান ঢাকায় তেহারি বা বিরিয়ানি খেতে চলে যাই। যদি বাসায় এরকম করে রান্না করে দেওয়া যায় তাহলে কি আর পুরান ঢাকায় যেতে হয়? তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। এই যে এখানে আমি দুই কাপ চাউল নিব, পোলাওর চাউল। চিনি গুঁড়া পোলাওর চালও নিতে পারো তোমরা। তো এখানে আমি চালটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নিব, কারণ রান্না করার সময় চালটা ঝরঝরা হলে তেহারিটাতে খুব ভালো একটা সেন্ট আসবে। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর মাংসটাকে আগে থেকে কেটে কুটে নিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এগুলোকে ভালো করে একটু ভেজে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা হয়ে আসবে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। তো সব উপকরণটা ভালো করে আমি একটু ভেজে নেব। এই যে এখানে আমি রাঁধুনি তেহারি মশলা দিয়ে দিচ্ছি। যখন মশলাটা একদম কষিয়ে আসবে তখন কেটে রাখা আমি গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিব। যেহেতু মাংসটা থেকে পানি উঠেছে, এখন আমি ফেটে রাখা টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন টেবিল চা চামচ টক দই নিয়েছি। টক দইটা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা পুরোটা আমি উঠিয়ে নিব। যে মশলাটা রয়েছে সেখানে আমি পোলাও চাউলটা ভেজে নিব। এই যে দেখো, এমন করে একটু ভাজা ভাজা করতে হবে। তারপর দিয়ে দিব আমি বাটার। বাটারটাই তেহারিটাকে আরও বেশি স্বাদ করে তুলবে। চাউলটা আমার ভাজা হয়ে গেছে, আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখন গুঁড়া দুধ।
কাঁচামরিচ কয়েকটা। তারপর যখন পানিটা একটু হালকা হয়ে শুকিয়ে আসবে দিয়ে দিব যে মাংসটা যেটা আগে থেকে উঠিয়ে রেখেছিলাম, এখন রাইসের সাথে আমি দিয়ে দিচ্ছি। একটু উলট পালট করে রাইসটার সাথে মাংসটা মিশিয়ে দিব। এই যে এইভাবে দিবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আগে থেকে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম। আবার দমে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দেখব ভালো করে রাইসটা এবং মাংসটা একসাথে মিশেছে কিনা। দেখো কত সুন্দর হয়ে মিশে গেছে। খেতে যে কি লোভনীয় লাগবে, উফ কি বলবো তোমাদের। এভাবে ঝটপট তাড়াতাড়ি রান্না করে ফেলবে পুরান ঢাকার স্টাইলে। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করে তোমরা জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।